Good morning. চলুন সকালবেলা বড়ন্তিটা দেখে নেওয়া যাক। গতকাল এসেছিলাম, তখন বিকেল হয়ে গিয়েছিল, তো সূর্যাস্ত দেখিয়ে তারপরে ভিডিও শেষ করতে হয়েছে। এখন বেরিয়ে পড়েছি, কিছু সাইট সিইং করব, যেমন গড়পঞ্চকোট, পাঞ্চেত ড্যাম, এইগুলো দেখব। আর তার আগে চলুন দেখে নিই বড়ন্তি ড্যামটা কীরকম লাগছে দিনের বেলা, আর তার চারপাশটাও দেখাবো। চলুন ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। আগেরবার যখন এসেছিলাম 2 বছর আগে, তখন এই সামনেটা পর্যন্ত জল ছিল। এই দেখুন এখানে বোল্ডার ফেলা রয়েছে, এই পর্যন্ত জল উঠে এসেছিল ডিসেম্বর মাসে। তো এখন দেখছি অনেকটাই পানায় আটকে গেছে, এই জলটার ওপরে পানা পড়ে গেছে বেশ কিছুটা অংশ। তবে ওই দিকটা ড্যামের ওই পোর্শনটাতে জলটা ঠিকঠাকই রয়েছে। এই হলো বড়ন্তি পাহাড়, আর এই সামনে আমার বড়ন্তি ড্যাম। এর আশপাশটাও আপনাদের দেখাই। এই ড্যামের ডান দিকটা ধরে অনেক নিচু চাষের জমিগুলো রয়েছে। আর এই পাশে একটা পাহাড় দেখতে পাচ্ছি। বাঁধের ওপরের রাস্তা ধরে এগিয়ে চললাম গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। বাঁধের ওপরের এই রাস্তাটা খুবই সরু, দুটো গাড়ি পাশাপাশি পাস হওয়াটা বেশ কষ্টকর, অতি সাবধানে পার করতে হয়। দেখুন সামনে সুবিশাল বড়ন্তি পাহাড়, আর বাঁদিকে ড্যাম।
In 200 meters, turn left.
এটা অ্যাকচুয়ালি হলো রামচন্দ্রপুর ইরিগেশন স্কিমের আওতায় পড়ে। এটা হচ্ছে রামচন্দ্রপুর ড্যামও বলা হয় বা Baranti dam.
Take the next left.
Baranti actually একটা গ্রামের নাম, সেই থেকে বড়ন্তি। জঙ্গল আর পাহাড়ি পথের মাধ্যমে প্রায় এসে গেছি গড়পঞ্চকোটের কাছাকাছি। আগের রাস্তাগুলো খুবই খারাপ, তাই আর সেগুলো আলাদা করে ভিডিওতে দেখালাম না। এই যে অনেকটা এই রকম, মোটামুটি এইখান থেকে রাস্তাটা কিছুটা ভালো এবং দৃশ্যটাও ভালো। আর এর আগের যে রাস্তাটা ক্রস করে এলাম সেটা বিভিন্ন আদিবাসী গ্রামের মধ্যে দিয়ে এবং খুবই খারাপ রাস্তা। এখানটা বেশ জঙ্গলের মধ্যে দিয়ে একটা পাহাড়ি পরিবেশ। এই দেখুন সামনে বিরাট গড়পঞ্চকোট পাহাড়, যেটা দূর থেকে আবছা লাগছিল, এখনো একটা ধোঁয়াশা ভরা হয়ে আছে। কাছে গেলে তবে সবুজ ভাবটা স্পষ্ট করে লক্ষ্য করা যাবে।
In 200 meters, you will arrive at your destination.
এই এসে পৌঁছে গেলাম গড়পঞ্চকোট। পার্কিং চার্জ আছে, বাস 100 টাকা, ট্রাভেলার উইঙ্গার 50, ফোর হুইলার 20, অটো টোটো 10, বাইক 10। এখানে খাওয়া দাওয়ারও বিভিন্ন ব্যবস্থা আছে, চলুন দেখাবো। প্লাস্টিক গ্লাস ইত্যাদি ব্যবহার করা বারণ। এই হলো গড়পঞ্চকোটের পার্কিং এরিয়া। এখানে বাইক, চার চাকা সব কিছুই, বড় বাস যাই আনেন না কেন সেগুলো পার্ক করার ব্যবস্থা রয়েছে। আর এই হলো গড়পঞ্চকোট মন্দির। আর পেছনে দেখা যাচ্ছে দেখুন গড়পঞ্চকোটের পুরো রেঞ্জটা। এই পুরো পাহাড়টা বেশ উঁচু। এটাই হলো গড়পঞ্চকোট পাহাড়।
মহারাজা সিংদেওদের তৈরি এই গড় পঞ্চকোট কথিত আছে যে মারাঠা বর্গীদের আক্রমণে ধ্বংস হয়, কিন্তু আসল সত্য তা নয়। এই একটাই রাধাকৃষ্ণ মন্দির, রাস মন্দির বেঁচে রয়েছে আর সযত্নে রক্ষিত, এটাই আমরা বারবার দেখতে আসি। আর তার সাথে কিছু গড়ের অর্থাৎ কেল্লার ভাঙা অংশ রয়েছে, যেগুলো এখনও দাঁড়িয়ে রয়েছে কিছু কিছু অংশ, খুবই সামান্য যদিও। চলুন সেগুলো দেখাবো। আর এছাড়া এখানে দেখুন পরপর সমস্ত দোকান রয়েছে, বিভিন্ন গিফট আইটেম বা এখানকার যেসব জিনিসগুলো তৈরি হয় পুরুলিয়ার, যেমন দেখুন এখানে মুখোশের দোকান রয়েছে, যে দিদির দোকান, তার পাশে ব্যাগ, মা কল্যাণেশ্বরী, এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে এখানকার লোকাল। আর লাইন দিয়ে রয়েছে এইসব দোকানের পরই খাবার দোকান। দেখুন দাদা বৌদির হোটেল সব জায়গায় পাবেন কিন্তু, এই দাদা বৌদি হোটেল, এইসব জায়গায় খাবারের অর্ডার দিলে আপনাকে সেই অনুযায়ী বানিয়েও দেবে। হাই দর্শক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি গড়পঞ্চকোট রাস মন্দিরের সামনে। চলুন মন্দিরটা আপনাদেরকে একটু ভালো করে সামনাসামনি গিয়ে দেখাবো। আর এখানে যা কিছু দেখার, গড়ের ভগ্নস্তূপ থেকে শুরু করে যা রয়েছে, তারপরে নতুন নতুন কিছু হোটেল রিসর্ট রয়েছে, যা যা দেখতে পাবো সব কিছুই দেখাবো আপনাদের। চলুন আপাতত মন্দিরটা একটু দেখে নিই ভালো করে। ওনার দোকান দেখুন, এই বোর্ডে কি লেখা রয়েছে, নোটিশ, পঞ্চরত্ন মন্দির, গড়পঞ্চকোট, পুরুলিয়া, পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন আইন 2001-এর 2 নম্বর ধারা অনুসারে এটা সংরক্ষিত হয়েছে। এখানে ধারা কল্যাণ সমিতির থেকে বসবার বেঞ্চও করে দেওয়া আছে, আরও দুটো বেঞ্চ ওই দিকে রয়েছে। আর কি কি এখানে বলা আছে সেগুলো দেখে নিই। মন্দিরের ভেতরে দেখুন, প্রি ওয়েডিং সম্পূর্ণরূপে বন্ধ, প্রি ওয়েডিং, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, রাজবাড়ির ভগ্নকূপ, এই হলো রাস মন্দির, সেই টেরাকোটা ধরনের যেগুলো বিষ্ণুপুরেও দেখা যায়, সেই একই শৈলীতে তৈরি।
বাহ, মন্দিরটা দারুণ সুন্দর লাগছে। দেখুন পাহাড়টার ব্যাকগ্রাউন্ডে মন্দিরটা লক্ষ্য করুন, অসম্ভব সুন্দর লাগছে। দেখুন এখানে গড়পঞ্চকোট পাহাড়ের কোলে এই ছোট্ট মাঠটায় এখানে পিকনিক শুরু হয়ে গেছে। পিকনিকের দল সব খেতে বসে গেছে। দেখুন এখানে আর একটা পিকনিক হচ্ছে, আর তার সামনে আছে গড়ের ধ্বংসাবশেষ। চলুন একটু কাছে গিয়ে ভালো করে দেখি। এখানে আরও একটা পরিবারের পিকনিক চলছে। কি সুন্দর টেরাকোটার কারুকার্য। এটা মন্দিরের সাইড ভিউ।
গণেশটা হয়েছে, গণেশের রিংটা তোমাদের বাড়ি কি অনেক দূর?
বিভিন্ন ধরনের ছোট বড় সব মুখোশ আছে এখানে। ভাই এইগুলো কত করে? এই যে এই বড়টা, ওই যে ছৌ নাচের যে মুখোশটা, এর পাশেরটা, হ্যাঁ হ্যাঁ, এই কথাকলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাউথের।
এটা ছৌ নাচের লয়, এটা কথা বলি সাউথের
কত এটা?
650 টাকা।
650। আর ওই দুর্গা?
এটা তোমার দাম পড়বে 1200।
হ্যাঁ, কাকে দিচ্ছে আর কাকে দিচ্ছে আমার জন্য কিন্তু রবিদা পরে বলবে তুই আমার জন্য কিছু কিনবি না, বল শোনো।
ঠিক আছে। এই যে ছোট মুখোশও তো আছে সব।
ছৌয়ের মুখোশ আছে, ছোট ছোট কথাকলি, দুর্গা যেমন নেবেন।
দেখুন দিদির দোকানে বিভিন্ন ধরনের মুখোশ রাখা রয়েছে। এই দেখুন আদিবাসী কর্তাগিন্নি থেকে শুরু করে কথাকলি, ভরতনাট্যম, মা দুর্গা, ওইখানে যে ছৌ নাচের যে মুখোশ সেইগুলো সব কিছু পেয়ে যাবেন এই দিদির দোকানে। দেখুন ছোট ছোট মুখোশের কত কালেকশন। গণেশ, এইটা খুব কমন, এটা আমার বাড়িতেও রয়েছে। এই পেয়ারটা বাড়িতে রাখা নাকি খুব ভালো।
আরেকটা পেয়ার আছে, সেটা হচ্ছে
ওই ওপেরটা তোমার এটা পড়বে 400 টাকা জোড়া, 250 টাকা, 150 টাকা, 200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী।
হ্যাঁ, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, আর এরা হচ্ছে সব ওই আদিবাসী সাঁওতাল ইয়ে হাজব্যান্ড ওয়াইফ, সব স্বামী স্ত্রীদের।
সাঁওতাল
এটা ছোট বড় সব রকম মুখোশ পাওয়া যায় নি, একই রকম দেখতে?
ছোট বড় সব রকমের।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বড়। আমার বাড়িতে ছোট আছে, এরকম ছোট ছোট।
হ্যাঁ, এইগুলো আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে ছৌয়ের, এগুলো সমস্ত ছৌয়ের মুখোশ।
ছয় রেল
এই সিংহটাও তো না? চলুন গড় পঞ্চকোটের ইতিহাসটা একটু ভালো করে পড়ে নেওয়া যাক। আমি পড়লাম, আপনাদেরও সুবিধার্থে
না।
এটা দেখে নিন। বলা হয়ে থাকে যে বর্গী আক্রমণ হয়েছিল, কিন্তু এখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে এখানে বর্গী আক্রমণের কোনো ঐতিহাসিক সত্যতা খুঁজে পাওয়া যায় না। এটা শুধুমাত্র মুখে মুখেই প্রচলিত হয়েছে যে বর্গী আক্রমণ ফলে এটা ধ্বংস হয়েছে, কিন্তু গড় পঞ্চকোটে বর্গী আক্রমণ হয়নি লেখা আছে দেখুন। আর এই স্থানে প্রায় 800 বছর ধরে 30 জন রাজা রাজত্ব করেছিলেন এবং তারপরে শেষ যিনি রাজা ছিলেন এখানে শত্রুঘ্ন শেখর, মহারাজ শত্রুঘ্ন শেখরের আকস্মিক মৃত্যুর পর তারপরে একটা নৃশংস রক্তক্ষয়ী সংঘর্ষের ফলে রাজধানী প্রথমে মহারাজনগর, পরে 62-63 সালে রামবনী মৌজায় এইভাবে চেঞ্জ হতে হতে 1832 সালে কাশীপুরে স্থানান্তরিত করে এবং নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ফলেই আস্তে আস্তে রক্ষণাবেক্ষণের অভাবে কালের নিয়মে স্থাপত্য ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটা BDO office, Nituria block, post Ramkanali, জেলা পুরুলিয়া। এবার দেখুন গড় পঞ্চকোটের একটু ম্যাপটা দেখে নেওয়া যাক। জায়গাটা জুড়েও রয়েছে দেখুন প্রচুর গড়ের ধ্বংসাবশেষ। এই এলাকাটা জুড়ে বিরাট বড় তার মানে কেল্লা ছিল, যেটা কালের নিয়মে আস্তে আস্তে ভেঙে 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 আর এইটুকুনি রয়ে আছে। এই জায়গাগুলো সম্ভব একটু রিপেয়ার করা হয়েছে।
এইখান থেকে আবার দেখা যাচ্ছে গড়ের এই পাশটা, ওই একটা টাওয়ার বেঁচে রয়েছে, আর এছাড়া সবই একটা একটা করে দেওয়াল এইভাবে রয়েছে, আর বাকি সব ভেঙে চুরে শেষ। ব্যাকগ্রাউন্ডটা দেখুন, এখানে দুর্গ ছিল আর তার এখানে ত্রিস্তর সুরক্ষা বলয় ছিল। এই গড়পঞ্চকোট পাহাড় একদিকে আর বাকি তিন দিকে পরীক্ষা করা ছিল, অর্থাৎ নালা কাটা ছিল যাতে করে এই গড়কে সুরক্ষিত রাখা যায়। কিন্তু এখানে দুরকম কথাই প্রচলিত আছে যে বর্গী আক্রমণ হয়েছিল, কিন্তু আমি এখন অফিসিয়ালি দেখলাম ওখানে লেখা রয়েছে যে বর্গী আক্রমণ হয়নি, শুধুমাত্র রাজবাড়ির নিজেদের মধ্যে যুদ্ধের ফলে এই গড় বা কেল্লা, এই সাম্রাজ্য ভেঙে পড়ে। 30 জন রাজা 800 বছর ধরে এখানে রাজত্ব করেছিলেন। দেখুন কাকা হোটেল, আরও পরপর লাইন দিয়ে কিছু হোটেল রয়েছে। এই সামনে একটা হোটেল দেখলাম এইমাত্র, এটা হচ্ছে মা কল্যাণেশ্বরী, মা কল্যাণেশ্বরী হোটেল। চলুন এবার এই পাশটায় যাওয়া যাক একটু। এখানে পিকনিকের বাস দাঁড়িয়ে রয়েছে। এই জায়গাটা আগের বারে বছর দুয়েক আগে এসে দেখেছিলাম যে জঙ্গলাকীর্ণ অবস্থায় ছিল, আর এইটা খুব ভাঙাচোরা, ভেতরে গাছপালা ভর্তি ছিল। কিন্তু এখন এবারে এসে দেখছি কেল্লার এই অংশটা, এই মন্দিরটা, এটাকে সংরক্ষণ করা হয়েছে। দেখুন খুব সুন্দর করে এখানটা ভেতরে বাঁধিয়ে দেওয়া হয়েছে। তবে এখনও বোধহয় লোককে ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু এটাকে সংরক্ষণ করা হয়েছে। সুন্দরভাবে ধারগুলো বাঁধিয়ে দিয়েছে, ভেতরটাও মন্দিরের রং করা হয়েছে। হেরিটেজ সাইট হিসেবে এটা সংরক্ষিত হয়েছে। আর একটা প্রিমিয়াম জায়গা হলো এই চারুলতা রিসর্ট। এখান থেকে যে জায়গাগুলো ঘোরা যায় সেগুলো দেয়া রয়েছে: Panchet, Baranti, Joychandi hill, Ayodhya hill, Kashipur fort. আর সেই সঙ্গে এখানে ফোন নাম্বার দেয়া রয়েছে, আপনারা ফোন নাম্বারটা নিয়ে নিতে পারেন স্ক্রিনশট করে।
এই চারুলতা রিসর্টের এই হলো গেট, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। খুব সম্ভব এর মধ্যে ভিডিও করতে দেবে না, তাই যেটুকু আমি আপনাদের দেখাতে পারছি গেটের বাইরে থেকেই দেখাচ্ছি। এই হলো ভিতরটা। চারুলতা রিসর্টের বাইরেটা বেশ সুন্দর করে সাজানো। আর এই একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটা প্রচুর হাইট, 3, 4, 5 তলা, 5 তলা ওয়াচ টাওয়ার। সামনে দেখুন কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটে রয়েছে, আর নয়নতারা। বাহ, তো আমাদের বাড়ির সামনেও আছে, ঝাঁক ঝাঁক, বেশ ভালো লাগছে। এই গড়পঞ্চকোটকে একটা মিশন নেওয়া হয়েছে, a step towards zero waste village under Swachh Bharat mission. Panchkot ধারা বলা হয়, অর্থাৎ জলপ্রপাত বা ঝর্ণা। সেই ঝর্ণাটা এই সোজা চলে যেতে হবে, প্রায় এখান থেকে হেঁটে আধ ঘন্টার মতন লাগবে সময়। গেলে পাহাড়ের উপরে রাস্তাটা উঠে যাবে এবং সেইখানে ঝর্ণাটা দেখা যায়। আজকে আমার সময় একটু কম, তাই আর যেতে পারলাম না, তবে আপনারা যদি হাতে সময় থাকে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এখানে দেখুন বন বিভাগের নোটিশ দেওয়া আছে, পিকনিক ও মদ্যপান জঙ্গল এলাকায় নিষিদ্ধ, আইনত দণ্ডনীয়। বেশ একটা শান্ত স্নিগ্ধ অনুভূতি। এই হলো বটল বুথ, যাতে কোনো রকম প্লাস্টিক বোতল ইত্যাদি না পড়ে, জায়গাটাকে পড়ে যেন নষ্ট না করে, সেই জন্য ক্লিন গড়পঞ্চকোট। জঙ্গলের এলাকা সত্যিই প্লাস্টিক বর্জিতই হওয়া উচিত এবং জঙ্গলকে কোনোভাবেই আমাদের ডিস্টার্ব করা উচিত নয়, বা কোনোভাবেই নোংরা করা বা কোনো ক্ষতি করা আমাদের কখনোই উচিত নয়, সেটা আমাদেরই মেনে চলতে হবে।
এই সময় ভিড় হয়, এবছর অনেক কম লোক আছে, মানে কাস্টমার কম আছে। অন্যদিন আমাদের ভালো লোক হয়।
ভাত, ডাল, মিক্সড ভেজ, আলু পোস্ত, এর সাথে অর্ডার দিয়েছি একটা ডিম ভাজা। গড়পঞ্চকোট দেখা হলো, বিস্তারিতভাবে আপনাদেরও দেখালাম, খাওয়া দাওয়া হলো। এবার চলে যাব পরবর্তী সাইট সিইং পাঞ্চেত ড্যামে। সেই ভিডিও আসবে পরের ভিডিওতে। এখন চলুন গড়পঞ্চকোটকে টাটা করে বেরিয়ে যাই। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল। ধন্যবাদ।